হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। কিছু ভাই বিরাদার কমেন্ট করেন যে শীতকালে মুরগি উঠানো ঠিক হবে কি না। বন্ধুরা, আমি বলবো আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন, তাহলে যদি কোনো অভিজ্ঞতা না হয়ে থাকে, তাহলে শীতে মুরগি না ওঠাই সব থেকে ভালো। কারণ খামারে শীতে মুরগি লালন পালন করা খুবই ডিফিকাল্ট। কারণ এছাড়া আপনার শীতকালে রোগবালাইটা খুব বেশি হয়ে থাকে, ম্যানেজমেন্টটা অনেক বেশি দেখতে করতে হয়। এই টাইমটা আপনার খামারে পর্দা আটকায় রাখার কারণে গ্যাসটা খামারে বেশি হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই শীতকালে মুরগি ওজনটাও খুব কম আসে, কারণ এটি পানি কম খায়, খাবার একটু কম খায়, এর জন্য ওজনটা বেশি আসে। মুরগি লালন পালন অন্য অন্য গরমের চেয়ে প্রায় 5-10 দিন বেশি লালন পালন করতে হয়। আর এই টাইমটাই আপনার ভাইরাস জনিত রোগ আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এজন্য আমি বলবো নতুন খামার যারা করতেছেন বা করবেন বা কেউ করে ফেলছেন, এই টাইম শীতকালে প্রচুর ঠান্ডার ভিতরে মুরগি না ওঠানোই সবথেকে ভালো। তাছাড়া আপনি যদি খুব ম্যানেজমেন্ট ভালো করতে পারেন, টেক কেয়ার করতে পারেন, তাছাড়া আপনি উঠাতে পারেন। শীতকালে আবার বাজারটা ভালো পাওয়া যায়, কারণ আমরা যে সোনালি মুরগি লালন পালন করি এটি হচ্ছে রোস্টের জন্য। শীতকালে আপনার বিয়ে শাদিটা বেশি থাকে, এর জন্য বাজারটাও খুব ভালো পাওয়া যায়। আপনারা যদি টেক কেয়ার ভালো করতে পারেন, আপনারা এই সময় মুরগি উঠাতে পারেন। এই সময় লাভটা বেশি পাওয়া যায়, কিন্তু রোগটাও কিন্তু অনেক বেশি। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো না করাই সবথেকে ভালো। আর যদি মনে বিশ্বাস, আত্মবিশ্বাস থাকে যে আপনি এটা ম্যানেজমেন্টটি ভালোভাবে করতে পারবেন, রুম খামারে গ্যাসটা নিয়ন্ত্রণ করতে পারবেন, আর খামার ভিতরে গরম রাখতে পারবেন, তাহলে এটা থেকে ভালো আউটপুট পাওয়া যাবে। আমার মুরগির বয়স হচ্ছে আজকে 31 দিন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সাইজ হয়ে আসছে। আর হয়তো 18-20 দিন পালতে হবে, কারণ এটি 45-46 দিনের ভিতরে রেডি হয়ে যায়। হয়তো আমার মনে হচ্ছে খাবার যেভাবে খাচ্ছে, মনে হচ্ছে আর 5 থেকে 7 দিন বেশি পালা লাগতে পারে, কারণ খাবারটা একটু কম খাচ্ছে, কিন্তু মুরগির সাইজ আলহামদুলিল্লাহ সন্তুষ্টযোগ্য। মুরগি এমনি তাছাড়া ভালো সুস্থ আছে, চঞ্চল আছে, কিন্তু শীতের কারণে একটু কিন্তু পানি কম খায়, প্লাস খাবার ওই টাইমটা কম খায়। আপনারা শীতে মুরগি লালন পালন করলে অবশ্যই বুঝে শুনে করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।